Hey, this is me, Mouli. Welcome or welcome back to my channel To The Pink Panda and wish you all a very good morning. Actually morning নেই, মর্নিং তো সকালবেলায় ছিল। মোটামুটি আমি যখন বেরিয়েছিলাম, তোমরা যেটা এখন দেখতে পাবে সেটা আগে দেখে নাও, তারপর বলছি।
এরকমভাবে শুরু হবে একদমই এক্সপেক্ট করিনি। হঠাৎ করে খুবই বাজে একটা খবর এলো আমার বেস্ট ফ্রেন্ডের ব্যাপারে, সেটাও আবার ওকে সাডেনলি আবার কুকুরে কামড়ে দিয়েছে। কদিন আগেই কামড়েছিল, আজ আবার কামড়েছে। ও মেডিকেল কলেজে আছে, আমি যাচ্ছি, আমি জানি না ওর হয়ে গেছে কিনা ভ্যাকসিন করা বা কিছু, আমাকে ঠিক বললো না যাতে আমি না যাই, বাট আমি যাচ্ছি কারণ আমি এটা এক্সপেক্টই করতে পারছি না। আমি যখন ঘুম থেকে উঠেছিলাম, খাটে শুয়েছিলাম, একটুখানি শরীরটা খারাপ করছিল বলে না আমি ব্রাশ করেছিলাম না কিছু, বাট এরকম যে সকাল সকাল হবে এটা আনএক্সপেক্টেড পুরো। 8টার সময় হয়েছে, এখন বাজে 8:30 মতো। আমি যাচ্ছি, টোটো পাচ্ছিলাম না, মেডিকেল কলেজ যাবো, একটা টোটো যাচ্ছিল না। এটা যে কি ভয়ঙ্কর একটা সিচুয়েশন। এনিওয়েজ আমি যাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব, আমি এক সেকেন্ডও লেট করিনি, বেরিয়ে তো গেছি, দেখি ওকে পাই কিনা, নাকি ওর হয়ে গেল। এটা কারণ আমি বুঝতে পারছি না যে HRIV করাতে হবে কিনা, বা কারণ আমি যে ফেসটা দিয়ে গেছি, ও আমার সাথে যেভাবে ছিল, আমাকে তো যেতেই হবে, মানে ওর ব্যাপার। মন মেজাজ পুরো খারাপ হয়ে গেল।
ওকে, তো যেটা তোমরা দেখলে আমি টোটোতে করে যাচ্ছি মেডিকেল কলেজ। তো আমি মোটামুটি 8:45 নাগাদ মেডিকেল কলেজে গেছিলাম, তারপরে বাড়ি এসেছি আমরা 11:30টায়। কালকে রাত্রিবেলায় প্রথমে একটু বলি যে আমার মনটা খুব বেশি খারাপ ছিল। রাত্রি 12:30টার দিক থেকে হঠাৎ করে একটা খুব খারাপ নিউজ আমরা পেয়েছি যে আমাদের সন্টু, মানে আমাদের যে বাংলাদেশের সন্টু, যে ডগিটা যে খুব বেশি পপুলার ছিল, যাকে আমরা সবাই খুব বেশি ভালোবাসতাম, তার সাডেন একটা ডেথ হয়। এবং তারপর থেকে মন মেজাজ প্রচণ্ড খারাপ ছিল। আমি রাত্রেবেলাতে এডিটও করিনি, প্রচণ্ড কেঁদেও ফেলেছিলাম, খুব কষ্ট হয়েছে, মনে হলো নিজের জীবনের কোনো একটা অংশ চলে গেল। এবং জানি না কেন কদিন ধরে সন্টুর জন্য মনটা খুব বেশি খারাপ লাগছিল। সেটার মধ্যেই এরকম একটা আনফর্চুনেট নিউজ তো খুব ভাবিয়েছে, প্রচণ্ড কষ্ট দিয়েছে সবাই সবাই। তো তারপর আমি ঘুমোতে পারছিলাম না গোটা রাত। আমি প্রায় 3টে 3:30-এর দিকে থাকতে না পেরে তখন ঘুমিয়েছি এবং খুব বেশি আমার নিজেরই পেটে পেন ছিল, প্লাস মাথায় ব্যথা ছিল, তো ঘুম হয়নি। সকালবেলায় সামহাও একটু পেটে ব্যথা করছিলো বলে ঘুমটা ভেঙে যায় আমার। ঘুম থেকে উঠি, উঠে বাথরুম যাই, তারপরে এসে আবার শুই। তো তখনই হঠাৎ করে একটা খবর আসে, আমার বেস্ট ফ্রেন্ড যে প্রতিদিনই আমার বাড়িতে আসে বলতে তোমরা জানো, ও ক্যামেরা শাই বলে কখনো তো দেখায় না, তো ওকে আবার কুকুরে কামড়ে দিয়েছে। একটা বাচ্চা ডগি একটা আদর করতে গেছিলো বাড়ির সামনেই, ও ওকে কামড়ে দিয়েছে। এবং কামড়ে দিয়েছে মানে আমার মতন টেরেবল ছিল না সিচুয়েশানটা, বাট যেটা হয়েছে সেটা হচ্ছে কাট, এবং টাইপ 3 কাটই, মানে রক্ত বেরিয়েছে। তো রক্ত বেরালে প্লাস স্ক্র্যাচেস হলে ওটা টাইপ 3 কাট হয়। তো সেই ক্ষেত্রে 100% HRIV হবে। HRIV মানে হচ্ছে যেটা আমার হয়ে আজকে আমার এই অবস্থা এক মাস ধরে ভয়ঙ্কর, মানে যেখানে যেখানে কাট হয় সেখানে সেখানে দেওয়া হয়, প্লাস আরও আদার্স ভ্যাকসিন তো হবেই, ARV and টেটভ্যাক সব তো হবেই। তো এটা শুনেছি যখন আমি সত্যি মানে আমি না আজকে একদম নিতে পারিনি। তার একটা রিজন হচ্ছে যে আমাদের সাথে এগুলো কেন হচ্ছে, যেখানে আমরা এত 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 ডগি ভালোবাসি, কুকুর বলতে আমাদের জীবনটা পড়ে থাকে, ইনফ্যাক্ট ওরও তাই সেম, প্রচণ্ড ভালোবাসে ডগ। আর আমার সাথে ফ্রেন্ডশিপ হওয়ার পর থেকে তো কুকুরের প্রতি ভালোবাসা যেন আরও বেড়ে গেছে, মানে যা হয় মানুষের সঙ্গ একটা ব্যাপার থাকে না, তো ওটাই। আর ও ভয়টয়ও পায় না। আর যে কুকুরটা করেছে সেটা খুবই বাচ্চা একটা কুকুর, 2 মাস বা 2.5 মাস হার্ডলি বয়স হবে, কামড়াতে যায়নি, দাঁতটা দিয়ে স্ক্র্যাচ হয়ে গেছে, তো আদর করতে গেছিলো। এনিওয়েজ সেসবের ডিটেলস আমি এখন আর যাচ্ছি না, সেই মানসিকতা নেই। তো ওটা শুনে আমি সাথে সাথে ইনস্ট্যান্ট খাট থেকে উঠে পড়ি। উঠে পড়ে আমাকে বলো কাউকে আসতে হবে না, তোরা থাক, আমি নিজে নিজে একা একা এসে সব করাচ্ছি। বাট সেটা তো আমার পক্ষে সম্ভব না, আমার জন্য প্রচুর কিছু করে, প্রচুর কিছু, আমার যে কোনো প্রবলেম এসে ছোটো হোক বড় হোক, আমার ফ্যামিলির কোনো প্রবলেম হোক, অলওয়েজ এই মানুষটাকে প্রথমে আমি পাই, একদম প্রথমে। এবং আমি সবথেকে বেশি বলতে পারো ভরসা করি বাবা মার বাদে এই মানুষটাকে। তো সেখানে আমি যাবো না, এটা কী করে হয়? আমি আর কাউকে কিছু না বলে ইনস্ট্যান্ট ওই ট্র্যাকস্যুট পরেছিলাম, ওটা পরে কুর্তিটা গায়ে গলিয়ে নিয়ে ব্রাশ করে আমি বেরিয়ে যাই। আমি মা যাওয়ার সময় তখন বললো একটু চাটা খেয়ে যা, কারণ বুঝতে পারছি না কতক্ষণ লাগবে বা কী লাগবে। বাট সেই মানসিকতা আর ছিল না, মানে আমি বুঝতে পারছিলাম না তো যে কতটা সিচুয়েশানটা খারাপ, মানে কাটটাও যদি খুব ভয়ঙ্কর হয় তাহলে কষ্টটা আরও ডবল হয়ে যাবে। কারণ আমি তো ওই ফেজটার মধ্য দিয়ে সবে সবে পার হলাম, এক মাসও হয়নি। তো আমি জানি কি হতে পারে, সবটা পুরোটা আমার একদম ব্রেনের মধ্যে ঘুরছে। তা আমি ইনস্ট্যান্ট বেরিয়ে পড়ি, বাট আনফর্চুনেটলি একটা টোটোওয়ালা আমাকে হেল্প করলো না মেডিকেল কলেজ যেতে। আমি যে কতটা রাস্তা হেঁটে গেছি তোমরা বিশ্বাস করবে না। অনেক পরে একজন টোটোওয়ালা আমাকে নিয়ে গেল, দাদাটা খুব ভালো গেল বলে আমি পৌঁছতে পারলাম ঠিকঠাক টাইমে, নইলে আরও অনেকটা লেট হয়ে যেত। তো গিয়ে তো যাই হোক ওখানে আমরা লাইন টাইন দিয়ে তারপর তো সমস্ত কিছু হলো। আমার যা যা হয়েছিল ওরও সেম হলো। আমার শুধু র্যাভিস, প্রথম ডোজে র্যাভিস আর টেটভ্যাকটা হয়েছিল ফার্স্ট দিন সন্ধ্যাবেলায়, পরের দিন HRIV হয়েছিল, যেহেতু সন্ধ্যাবেলায় আমার হয়েছিল। আর ওর যেহেতু দিনের বেলায়, তো ওর সবটাই এক বেলাতেই হয়ে গেল। ওর কাট হওয়ার মোটামুটি আধ ঘন্টার মধ্যে হসপিটাল এসছে, পুরো প্রসেসটা কমপ্লিট হতে 2 ঘন্টা লেগে গেছে, মেনলি লাইনের জন্য এত, নইলে আরও আগে হয়ে যেত। আর আমার ক্ষেত্রে কি হয়েছিল, আমারও একদম ইনস্ট্যান্টই আমি র্যাবিপিওর থেকে শুরু করে টেটভ্যাক সব নিতে পেরেছিলাম, বাট HRIVটা হয়েছিল আমার পরের দিন। আমারও 24 ঘন্টার মধ্যে হয়েছে, ওরও 24 ঘন্টা। 24 ঘন্টা কি আমার ওই ধরে নাও 12 ঘন্টার মধ্যে হয়েছিল, আর ওর সেটা হলো হচ্ছে 1.5-2 ঘন্টার মধ্যে। খুব ভালো হলো এটা হয়ে গেল যে। তো প্রচণ্ড ব্লিডিং হয়ে যায় হোক, তো তারপর থেকে তো মন মেজাজ খুব খারাপ আছে, ভালো লাগছে না। আসার পথে আবার একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিলো আমাদের দুজনারই, দুজনেই যাতা হবে একদম আজকে বাজে অবস্থা হয়ে যেত। তো যাই হোক ফাইনালি এসে একটু ব্রেকফাস্ট করেও গেল।
শরীরটা তো খারাপ করবেই ডেফিনেটলি। আর আমারও যেহেতু খালি পেটে বেরিয়ে গেছিলাম, আর অনেকক্ষণ তো আর ওখানে গিয়ে আমার প্রচণ্ড স্ট্রেসড হয়ে গেছিলাম আমি, মানে নিজের থেকেও বেশি খারাপ লাগছিলো, মানে নিজের যেহেতু এক্সপিরিয়েন্সটা খুব খারাপ, ফলে ওই জন্য চিন্তা হচ্ছিলো। এক্সপিরিয়েন্সটা যদি নর্মাল হতো যে র্যাবিস দেওয়া হবে, টেডব্যাক দেওয়া হবে, তাতে এত সাংঘাতিক লাগতো না। ওই ওটিতে যে HRIVটা হয় না, যেখানে যেখানে কাট সেখানে সেখানে ফুটো, সেইখানে দেওয়া হয়, ওইটা is terrific. ওটা যাদের হয়েছে তারাই জানে। এবং তারপরে ওইটা আবার হাতে, দুই হাতে, মানে একে তো টেডব্যাক র্যাবিসের দুটো পেন, উপরসে ওইটার পেন প্লাস হাতে পেন। তো আজকে যত না বেশি পেনটাও ফিল করবে, কাল থেকে আরও বেশি, মানে মোটামুটি 12 ঘন্টা 24 ঘন্টা হয়ে গেলে আরও বেশি করে ফিল করবে, যেটা সব থেকে বেশি কষ্টকর। তো যাই হোক, ও বাড়ি গেল। ও বাড়ি যাওয়ার পর ও একটু ব্রেকফাস্ট করে দিল বাবা, দিয়ে বাড়ি টাড়ি গেল। এবার এখন আমি দেখলাম যে কি করবো আর, ওই সময় তো কেউ ব্লগ করে না, বসে বসে ব্লগ বানায় না, কি হচ্ছে না হচ্ছে হসপিটালে মেডিকেল কলেজে সেই সিচুয়েশান থাকে না, একটা ভয়ঙ্কর অব্যবস্থা, ভয়ঙ্কর একটা বিচ্ছিরি একটা, মানে কি বলবো, মানে কোনো সিস্টেম নেই। কোনো কোনো দিন একটুখানি সিস্টেমের আমরা ভাগ্যক্রমে পেয়ে যাই, আদারওয়াইজ কোনো সিস্টেম প্রপার না, এত বাজে ব্যবস্থা, কি বলবো আর কি। তার মধ্যে মানে মানুষের খুবই খারাপ অবস্থা বলে মানুষ হসপিটালে যায়, চরম কপালের পাপ থাকলে। একটা গার্ড নেই, সঠিকভাবে লাইন মেনটেন করা না, শুধু চিৎকার চেঁচামেচি, হ্যান ত্যান হট্টগোল এসব চলছে। ওসব করতে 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 আমার শরীরটা একটুখানি খারাপ লাগছে। আমার শরীরটা এমনিতেই তো পরশু দিন থেকে খুব খারাপ, কালকেও খুবই খারাপ গেছে সারাদিন। আজকে এইটা প্লাস সন্টুর ওরকম একটা খবর মাথার মধ্যে ওটা আমার ঘুরছে, সব মিলিয়ে এটা আমাদের সাথে কেন এরকম বারবার হচ্ছে আমি সিরিয়াসলি জানি না। মানে নজর লেগেছে না অন্য কিছু, যারা আমরা এত ভালোবাসি এত কিছু করি, ইভেন আমার বেস্ট ফ্রেন্ডটাও তাই, ও এত কুকুরের জন্য করে, যেখানে দেখা হয় না খাইয়ে কখনো আসে না, যেখানে সেখানে একটু ভালোবেসে সকাল সকাল কাজে বেরোচ্ছিলো, একটু আদর করতে গেল, আর সেখানে এরকম একটা ঘটনা ঘটে গেল। এবার এখন কদিন কষ্ট হয় ভগবান জানে। মানছি কাটটা খুব কম, স্টিল ওখানে তো হয়েছে, ওইটাই সব থেকে ভয়ঙ্কর। তো আমি ওকে বলেছি দেখো পরিষ্কার কথা যে যদি এটা বাড়তে থাকে তাহলে অ্যান্টিবায়োটিক চার্জ করতে হবে। ডাক্তার তো বলে দেবে না অ্যান্টিবায়োটিকের কথা, ওরা তো এমনই ডাক্তার। কিন্তু মানে কি বলবো আর কিছু বলার নেই। কেউ শুনলে আবার গায়ে নেবেন না প্লিজ, কারণ আমার ক্ষেত্রে যদি ডাক্তার আমাকে অ্যান্টিবায়োটিকটা প্রথমেই চার্জ করে দিত তাহলে আমার এই অবস্থাটা হতো না। তো ডেফিনেটলি গাফিলতি থাকেই, বাট কি বলবো, যাই হোক এখন আমি ঘরের মধ্যে আছি, পুরো চেঞ্জ ফেঞ্জ করলাম, চেঞ্জ ফেঞ্জ করে হসপিটালে জামা কাপড় চেঞ্জ ফেঞ্জ না করে তো ঘরেই ঢুকতে পারছিলাম না। তারপরে ওই সমস্ত যে ওর ডেটে ডেটে কবে কবে হবে সেগুলো ছবি টবি তুলে রাখলাম সব কিছু ওই কার্ডটা থেকে। ওটা খুব মানে সিনসিয়ারলি ওটা ফলো করতে হবে। এখন হচ্ছে আমি স্নান করলাম, পুরো ফ্রেশ হয়ে শ্যাম্পু ট্যাম্পু করলাম, চুলটা একদম পুরো ভেজা, দেখো কি অবস্থা, একটু ফ্রেশ হলাম এখন, একটুখানি মুখে ক্রিম লাগালাম, মানে আর পারছি না, একদম ভীষণ বিধ্বস্ত লাগছে, ঘরের যেমন কার তেমন অবস্থা। আর কুলফি সবে সবে সকালে এসে আমার কাছে একটু শুয়েছিল, তো বারান্দায় ছিল, মানে আমাদের ঘর থেকে বেরিয়ে সকালবেলা বারান্দায় হাঁটতে বেরোয়, তো ওখানে বাথরুম টাথরুম করে 1 ঘন্টা 1.5 ঘন্টাও রিল্যাক্স করে। তো আমি তারপরে ওকে মা ঢুকিয়ে দেয় বেশিরভাগ দিন, আজকে আমি ঢুকিয়ে দিয়েছি। তো বাবা হাঁটতে গেছিলো, বাবা আমাকে ফোন করছে যখন ওখানে আমি, তখন বাবা বাড়ি এসেছে, এসে এসে দেখছে মেয়ে নেই, বাবাও ঘাবড়ে গেছে। তো বাবা ওখানে যাওয়ার জন্য বারবার বলছিল বাবা মা, তাহলে আমি কাউকে আসতে হবে না, আমরা করিয়ে নিচ্ছি সবটা। হ্যাঁ, তারপর আমার বেস্ট ফ্রেন্ডটাও বললো যে কাউকে আসতে হবে, তুই এসেছিস কেন, তোকে আমি বলেছি আসতে, তোর শরীর খারাপ করে এখন কি হবে, হ্যান ত্যান বকর বকর করছিল। বাট এটা তো পারা যায় না, আমার হলে কেউ পারতো বা অন্য কারোর হলে কি আমরা পারতাম, এটা পারা যায় না। নিজের মানুষের হলে, খুব ভালোবাসার মানুষগুলোর হলে এটা অসম্ভব, পারা যায় না। উল্টে না গেলে আরও অস্বস্তি বাড়বে, আরও চিন্তা বাড়বে, টেনশন বাড়বে। তার থেকে সামনাসামনি থাকাটা অনেক বেটার, তখন অনেক বেটার লাগে যে না ঠিক আছে সামনে আছে, যা হবে দেখা যাবে। এখন কুলফি একটু ঘুম পেয়েছে বোধহয়, বেচারা ঘুমোচ্ছে, ও ঘুমোক একটুখানি, আমি একটুখানি ওকে পরে ওঠাবো, উঠে খাওয়াবো। 1:05 হয়ে গেল, আমি একটু ফল খাই। আমি এসে রুটি খেয়েছি, ও রুটি খেয়ে গেছে, আমি একটু ফল খাচ্ছি, মা ফল দিয়েছে, ফলটা অন্তত খাই, তাহলে আমার একটু উইকনেসটা মানে কমবে আর কি। কী করবো আর, লাঞ্চ করতে দেরি আছে, 2:30 ফাড়াইটার দিকে লাঞ্চ করবো। আর লাঞ্চ করারও আমার খুব বেশি ইচ্ছে নেই, বিশ্বাস করবে না, জাস্ট নামকে বাঁচতে একটুখানি ভাত খাবো, না খেলেও চলবে, আমি ফল খেয়ে থেকে যাবো, আবার পরে ফল টল খাবো। লাঞ্চ করলেও খুব সামান্য একটুখানি ভাত খাবো আর কি। এখন বসে আমি কাজটা শুরু করবো, সরি। তো এইভাবেই আজকে শুরু হলো দিনটা। আমি জানি না কেন যে কদিন একটুখানি ভালো কাটছিল, আবার কেন এরকম শুরু হলো, I seriously don't know. মানে ভালো লাগছে না আমার গো, একদম ভালো লাগছে না, মানে বুঝতে পারছি না যে অদ্ভুতভাবে আমার হলো 21শে জানুয়ারি, আজকে ওর হলো 3 মার্চ। আমি জানি না মানে ভালো মানুষগুলোর সাথে কেন এরকম হয়। যাই হোক চলো তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ সকাল থেকে ব্লগটা করা স্টার্টই করতে পারিনি। ওই অবস্থায় কি ব্লগ করা স্টার্ট করা যায় যে হ্যাঁ আমি আসছি এখন হসপিটাল থেকে। তো আমি দেখলাম যে আমি যাচ্ছি, তোমাদেরকে সেটা অন্তত শেয়ার করি, কারণ আমি যে অন the way আমি হঠাৎ করে বেরিয়ে গেছি বা কেন ব্লগটা শুরু করতে পারিনি সেটা হয়তো অনেকে ভাববে পরে আমি যে এক্সকিউজ দিচ্ছি বা হয়তো এমনি ঘুমাচ্ছিলাম বলে আমি হয়তো শুরু করতে পারিনি, বাট না, এই কারণে গেছিলাম। তো সেই কারণেই টোটোতে উঠে যখন টোটোটা ফাইনালি আমাকে বললো না আমি যাবো দিদি, তখনই আমি টোটোতে উঠে তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক আজকে ব্লগটাকেও বেশি বড় করবো না, ছোটো ছোটো রাখবো, কারণ মাথা হ্যাং করছে আমার, কি বলবো আর। চলো যাই হোক দিনটাকে শুরু করা যাক, দুপুরটাকে শুরু করা যাক, আর কি বলবো। অ্যান্ড আজকে যাদের বার্থডে 3 মার্চ, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি বার্থডে, নিজে সাবধানে থেকো, দিনটাকে ভালোভাবে সেলিব্রেট করো, সারা বছর তোমাদের ভীষণ ভালো কাটুক। শরবতি আলু আর হচ্ছে পেয়ারা, সাথে আছে ঝাল লবণ আর গোলমরিচের গুঁড়ো। এই ঝাল লবণটা খেতে খুব ভালো। চলো একটুখানি ফল খাই।
একটু শুলাম, একটা ব্লগ এডিট করে পোস্ট করলাম, আমি আপলোড করলাম আর কি ইউটিউবে, আর হ্যাঁ এফবিতেও করলাম, পেজেও করলাম। এখন একটু শুচ্ছি, খুব বেশি টায়ার্ড লাগছে আমার, আর একটু মাথাটাও আমার ঘুরছে, প্লাস প্রচণ্ড উইকনেস ফিল হচ্ছে। আমি জানি না কেন আমার হচ্ছে, মানে ইঞ্জেকশন নিল আমার বন্ধু আর উইকনেস আমার হচ্ছে আসলে তা না, প্রচণ্ড স্ট্রেসড আউট হয়ে গেছিলাম। অলসো শরীরটা তো কাল থেকেই খারাপ আছে, সেই কারণে হয়তো ধকলটা নিতে পারছিলাম না। রাতে ঘুম যেহেতু একেবারেই ঠিকঠাক হয়নি, তো এখন একটুখানি আধ ঘন্টা এক ঘন্টা ঘুমাবো, তারপরে উঠবো, তাহলে একটু বেটার লাগবে। তারপরে শুয়ে শুয়ে কাজ ফাজ করবো। এখন আর লাইভে বসছি না, পারলে সন্ধ্যাবেলায় লাইভ করবো, করবো তো বটেই, সন্ধ্যাবেলায় করবো 8:30টার দিকে, সেটা বেটার হবে, I think সেটা বেটার হবে। এক ঘন্টাও করবো তাও ভালো, বাট এখন না, এখন আর করলে ওই কথা বললে অত এনার্জি নেই, মন মেজাজও নেই ওরকম কথা বলার, তো বেটার সেটাই ভালো। আর বাকি ব্লগ পরে আপলোড করছি, দেখছি পরে দেখছি। এখন একটু আপাতত শুই। আমার কাছে বাবুও শুয়ে আছে, এই যে বাবুও শুয়ে আছে। আমি আর এখনো বিছানা ফিছানা কিছু ঝাড়িনি, যেমন ছিল তেমনি শুয়ে পড়েছি। আর ফ্যানও ছেড়েছি, দেখবে খুব গরম লাগছে আমার, আবার খুব বেশি জোরে ফ্যান চালালে ঠান্ডাও লাগছে। দেখি একটু পরে বন্ধ করে দেবো। আর হেয়ারটাও শুকিয়ে যাক ততক্ষণে। চলো টাটা।
আমি ঘুমিয়ে পড়েছিলাম, উঠে দেখছি 3:10 বাজে। মা বলছে এবার তো লাঞ্চ কর। তো আমার ফেভারিট নিম পাতা বেগুন দিয়েছে আজকে মা গরম ভাতের সাথে, এটা আমার সব থেকে ফেভারিট, আর কিচ্ছু লাগতো না। তার মধ্যে মা আলু পোস্ত ডাল গুচ্ছে খাবার বানিয়েছে। বললাম ভাত নামমাত্র দাও, কারণ নিম পাতা দিয়ে সব ভাত খাবো। তারপর দিয়েছে পনিরের ঝোল, আলু পনির দিয়ে ট্যাংরা মাছ চাটনি, এগুলো সব নামকে বাস্তে টেস্ট করেছি, বাকি নিম পাতা দিয়ে সমস্ত ভাতটা খেয়েছি। আর আমাদের পুচকিটাও ভাত খেয়েছে, দিয়ে এখন সুন্দর করে জল খাচ্ছে। তাই দেখো বাবা ওকে যেই বলেছে লাঞ্চ হয়েছে বা জল খাও কুলফি, ও জল খাচ্ছে। ও সমস্ত কথা বোঝে, সমস্ত কথা। কি সুন্দর করে জলটা খাচ্ছে দেখো, আমার খুব ভালো লাগে ওর জল খাওয়া দেখতে।
তো লাঞ্চ তো করলাম, দেখলে বাজে ঘড়িতে 4টা, আমি 3:30টাতে খেয়ে উঠেছি, ওই 3:20 নাগাদ খেয়ে উঠেছি। দিয়ে মা বাবার সাথে গল্প করছিলাম আজকে হসপিটালে কী কী হয়েছে সব কিছু বলছিলাম আর কি। একটুখানি আমার বন্ধুরও খোঁজ নিলাম, ও মানে মনটাও খারাপ লাগছে আর ওরও টেনশনও হচ্ছে। যাই হোক খবর টবর সব নেওয়া নেই হলো। এখন সিচুয়েশান হচ্ছে, ভেবেছিলাম যে খুবই অল্প লাঞ্চ করবো, বাট মা এত কিছু রান্না করেছে, এত রান্না করেছে যে এমনিতেই প্রচুর বেশি খাওয়া দাওয়া হয়ে গেল। যদিও ভাত খেয়েছি খুবই কম। নিম পাতাটা প্রথম খেলাম এই বছরের, মন ভরে গেছে, বাট আর কিচ্ছু প্রয়োজন ছিল না, বাট মা সবই দিয়েছে, তো আমি একটু একটু করে জাস্ট মুখে নিলাম, সবটা করে খাইনি। কুলফি খেয়েছিল, কুলফি শরীরটা হঠাৎ করে খারাপ করেছে, এই যে এখন এসে বসলো, হঠাৎ করে বমি করে দিল, এটাই প্রবলেম। বাবা কি হয়েছিল, খুব শরীর খারাপ করেছিল? খুব ঘুমোচ্ছিল জানো, ভালো উঠে খাওয়ালো বলে শরীরটা খারাপ করলো না কি বুঝলাম না। মানে অন্যদিন তো খাওয়া নিয়ে প্রচুর ডিস্টার্ব করে, আজকে খাওয়া নিয়ে কোনো প্রবলেম করেনি, যা দিল সঙ্গে সঙ্গে খেয়ে নিল, সুন্দর জল খেলো, ও বাথরুম করতে বেরিয়েছিল, সব বমি করে দিল। যাই হোক এখন ওকে শুয়ে দেবো, ফ্যান ছেড়ে দিয়েছি, এখন শোয়াবো। যদি দেখি যে বিকেল অবধি শরীর ঠিক আছে তো ভালো, আদারওয়াইজ মেডিসিন খাওয়াতে হবে সন্ধ্যাবেলায়। দেখা যাক কি হচ্ছে, কি যে হচ্ছে, প্রায় দিন এরকম হচ্ছে। দেখি আমি এবার ডাক্তার দেখাবো এই মাসে, ইচ্ছে আছে। তো ওর খোঁজ নিলাম। এখন ব্যাপারটা হচ্ছে যেখানটাতে দিয়েছে, মানে এই যে এই রিং ফিঙ্গারের এই জায়গাটাতে, এখানটাতে হয়েছে বা আঙুলের। তো
ফুলেছে, বিভৎস ফুলেছে বললো। আমি দেখেওছি, তখনই দেখেছি, মানে দেওয়ার 2-3 মিনিটের মধ্যে ফুলে গেছে। তো মনটা শান্তি হচ্ছে না, মানে এরকম একটা হলো তো। তার মধ্যে আজকে কাজ আছে, অনেক শ্যুট ফুট আছে, অনেক কিছু আছে ওরও, কি করা যাবে এখন, কপালটাই খারাপ আসলে। আমি বললাম প্লেন ঘুমিয়ে থাকো ভালো করে নিশ্চিন্তে, আর যেইটাতে রক্ত টক্ত লেগে গেছিলো ওটাও চেঞ্জ করেনি ও, বললাম ওটা চেঞ্জ করে ভালো করে এখন ঘুমাও। কিছুক্ষণ ঘুমালে কি হবে, একটুখানি বুস্ট হবে এনার্জিটা, আর উইকনেসটা একটু হলেও কাটবে। ভালো হতো যদি পুরো দিনটাই ঘুমাতে পারতো বা বাড়িতে থাকতে পারতো, বাট সেটা ওর কপালে নেই, এতই মানে সিচুয়েশানটা এরকমই পারমিট করবে না। আমি হলে হয়তো যেতাম না, বাট ও হলেও ওকে যেতেই হবে, কি করবে, কাজ আছে, ওয়ার্ক প্রায়োরিটিজ ইম্পর্টেন্ট। তো খোঁজ নিলাম, ও এখন শুলো, আমিও শুচ্ছি। আমারও তো শরীরটা খুবই খারাপ লাগছে, আমি একটা মাথা ব্যথার মেডিসিন খাবো আর কি, মানে খুবই যন্ত্রণা করছে মাথাটা। যাই হোক, এখন আর ব্লগ কিচ্ছু করছি না, এখন আর ব্লগ করে লাভ নেই। গতকালকে ব্লগটা পোস্ট করে দিয়েছি, আপলোড হয়ে গেছে চ্যানেলে, তোমরা প্লিজ দেখে নিও। খুবই সিম্পল একটা ব্লগ ছিল গতকালকে, কারণ এই কদিন প্রচুর কিছু হচ্ছে, সব কিছু শেয়ার করেছি একটা দুটো করে ব্লগ করে। আজকেও ব্লগটা সিম্পল, বাট হ্যাঁ অনেক কিছু হয়েছে, সেটা আপডেট দিলাম। তো এখন আমিও শুই, যতক্ষণ পারবো ঘুমাবো। এখন আমি উঠবো না, সন্ধ্যাবেলায় উঠছি বা যা হবে এরপরে শেয়ার করছি। তো এখনকার জন্য টাটা বাই। এই ব্লগটা হয়তো এখানেই শেষ করবো, অন্য একটা পার্ট করবো, আদারওয়াইজ যদি অল্প কিছু হয় তাহলে এই ব্লগের মধ্যেই দিয়ে দেবো। দেখা যাচ্ছে কি হচ্ছে, সব কিছু দেখাবো। চলো টাটা বাই। হ্যাঁ।